হাই এভরিওয়ান, চলে এসেছি আর একটা Vlog ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি এটা হলো আমাদের ঝাঁসি যাওয়ার ভিডিও, মানে রামপুরহাট থেকে যাচ্ছি ঝাঁসি। ছুটি শেষ, তো আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। তো হাওড়া থেকে কিন্তু ট্রেনটা ধরবো। তো আমরা চম্বল এক্সপ্রেসে যাব। তো চম্বল ট্রেনটা হাওড়া থেকেই ছাড়ে, তো বিকেলের দিকে ছাড়ে। তো এই যে হাওড়া স্টেশন চলে এসেছি। তো চলো এখন স্টেশনের বাইরে যাওয়া যাক। আর আমাদের হাতে সময় অনেক ছিল, মানে 4 থেকে 5 ঘন্টার মতো সময় ছিল। তো আমরা বাইরে চলে এসেছি। এবার চলো মেট্রো স্টেশনটা দেখে নিই, কারণ এইদিকে আমাদের যাওয়া আসা খুবই কম হয়, খুবই কমই যাওয়া আসা করি। অনেকদিন পর কিন্তু এলাম। তো এদিকে তানবীর বললো যে মেট্রো স্টেশনটা দেখবে, তো ওকে নিয়ে ওর পাপা যাচ্ছিল দেখাতে। ও বললো একদম নিচে গিয়ে আমি দেখবো। আমি কিন্তু যাইনি, আমি ওপরটাই ছিলাম, কারণ শরীরটা ভীষণই খারাপ করছিল, তার জন্য আর গেলাম না। তো তানবীরকে নিয়ে ওর পাপা গিয়েছিল নিচে দেখানোর জন্য। সময় যেহেতু ছিল বলে একটু ঘুরে দেখে নিল। তারপরে আমরা এখানে হাওড়া স্টেশনের পাশে কিন্তু আর্মি গেস্ট হাউস রয়েছে, ওখানেই ছিলাম, কারণ ওখানে গিয়ে আমরা 3 থেকে 4 ঘন্টা কিন্তু রেস্ট করেছিলাম। তো এখানে এসে আমরা ভাত অর্ডার করেছিলাম, মানে লাঞ্চের সময় হয়ে গিয়েছিল। তো সাদা ভাত নিয়েছিলাম, ভাতের সঙ্গে ছিল ডিমের কারি, একটা পনিরের তরকারি ছিল, আর সবজি ছিল, স্যালাড ছিল, ডাল ছিল, দই, পাঁপড় এসবই ছিল। খাবারটা কিন্তু একদম ফ্রেশ ছিল। তানভীর শুধু পাঁপড়ই খাচ্ছিল, ও ভালো করে কিন্তু খায়নি, খেতে পারেনি। তো আমরা খাওয়া দাওয়া করে আবার চলে গিয়েছিলাম রুমে। তো প্রথমে রুমে কিন্তু ব্যাগপত্র রেখে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খেতে এসেছিলাম। তো এই যে এখন যাচ্ছি রুমে, খাওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচন্ড গরমে, বাইরে থাকলে হয়তো আরো ভীষণ শরীর খারাপ হতো। রুমে ঢুকে গেছি। তো রুমে এসে তানভীর কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, আমিও একটু শুয়েছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম, তানভীর ঘুমিয়েছিল। তো ট্রেনটা ছিল ও বিকেল 5টার পরেই ছিল। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, এর আগে আর কোনো ভিডিও আমি নিইনি। তো ট্রেনে বসে এবার তানভীর ভাবছে ও যাচ্ছে আবার বাড়ি, তার জন্য খুব খুশি ছিল বা বলছে যে আবার আমরা যাব রামপুরহাট। তো এবার আমরা হাওড়া থেকে ট্রেনটা ধরলাম, তার কারণ হলো বর্ধমানে ট্রেনটা বেশিক্ষণ দাঁড়ায় না, 5 মিনিট মতো দাঁড়ায়। তো আমরা এই যে বর্ধমান ঢুকে গেছি। বর্ধমানে সন্ধ্যে 7টার সময় কিন্তু ট্রেনটা আসে। বর্ধমানে যেহেতু খুব কম সময়ে দাঁড়ায়, আবার প্ল্যাটফর্মের ব্যাপার রয়েছে, কারণ ট্রেনটা আসার জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু প্ল্যাটফর্ম নাম্বারটা বলে দেয়। তো আমার পক্ষে কিন্তু একদমই সম্ভব না অত ছুটে ট্রেনটা ধরা। ওই জন্য হাজবেন্ড হাওড়া থেকে টিকিটটা করেছিল, হাওড়া থেকে ধরবো, কারণ হাওড়া থেকে ট্রেনটা ছাড়ে, ওখানেই ট্রেনটা লেগে থাকে। তো খুব ধীরে সুস্থে কিন্তু আমরা মানে খুব তাড়াহুড়ো করিনি, ট্রেনটায় উঠেছিলাম। আর এখানে এসে তানভীর চিপস খাওয়ার জন্য বায়না করছিল, তোর পাপার জন্য চিপস নিয়েছে, একটা পানির বোতল নিল। তো ওর পাপাকে বলছে তুমি তাড়াতাড়ি উঠে এসো, নয়তো ট্রেনটা ছেড়ে দেবে। তানভীর এতক্ষণে বুঝে গেছে যে ও এখন যাচ্ছে ঝাঁসি, তো যাওয়া আসা করে অভ্যাস হয়ে গেছে, ও অতটা আর মন খারাপ করে না, খুশিতেই যায়। তো আমরা রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো পরের দিন সকাল সকালে উঠে আমরা ব্রেকফাস্টে চা, বিস্কিট, চিড়ে এসবই খেয়েছিলাম। প্রায় 10টা 11টার দিকে হাজবেন্ড অনলাইনে চিকেন ললিপপ অর্ডার করেছিল, সেটা খেয়ে নিয়েছিলাম। আর লাঞ্চের জন্য আমরা খাবার অর্ডার করেছিলাম ট্রেনেই। তো রাতেও আমরা ট্রেনেই অর্ডার করে খেয়েছিলাম সবজি, ভাত আর ডিম। তো দুপুরেও আমরা তাই খেয়েছিলাম, সবজি, ভাত, ডিম আর রুটি নিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমরা চলেই এসেছি প্রায় কাছাকাছি। তো বিকেল 4:30টার দিকে কিন্তু কোয়ার্টারে পৌঁছেছিলাম। তো কোয়ার্টারে গিয়ে আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি, কোয়ার্টারে এসে কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তার কোনো কোয়ার্টার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও শেয়ার করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের জন্য এটুখানি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।